ওরে বস, সুপারস্টার Shakib Khan এর বরবাদ সিনেমায় বড় ভাইয়ের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের স্বনামধন্য সঙ্গীতশিল্পী Monir Khan. ভাইরে ভাই, Shakib Khan এর সিনেমায় Monir Khan কিভাবে, বিষয়টা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। That's why superstar Shakib Khan তার নতুন সিনেমা বরবাদ নিয়ে ইতিমধ্যে ব্যাপক আলোচনায় রয়েছেন। সিনেমাটির তারকা তালিকা, আইটেম গান এবং Shakib Khan এর নতুন লুক নিয়ে দর্শকদের উত্তেজনা তুঙ্গে। তবে এবার নতুন একটি গুঞ্জন ছড়িয়েছে যে Shakib Khan এর বড় ভাইয়ের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী Monir Khan. সম্প্রতি একটি ভিডিওতে Shakib Khan এবং Monir Khan কে একসঙ্গে দেখা যায়। এই ভিডিও প্রকাশের পর থেকেই ভক্তদের মাঝে উত্তেজনা তৈরি হয় এবং অনেকেই ধারণা করছেন যে Monir Khan হয়তো Shakib Khan এর বড় ভাইয়ের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। যদিও এ নিয়ে সিনেমার প্রযোজক বা পরিচালক মেহেদী হাসান হৃদয় এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি, তবে গুঞ্জনটি বেশ জোরালো। Monir Khan সঙ্গীত জগতে একজন কিংবদন্তি শিল্পী হিসেবে পরিচিত। তার চলচ্চিত্রে অভিষেকের সম্ভাবনা দর্শকদের জন্য বড় একটি চমক হতে পারে। অন্যদিকে Shakib Khan এর বরবাদ সিনেমার গল্পে পারিবারিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে বলে জানা গেছে। তাই এই গুঞ্জন যদি সত্যি হয় তবে সিনেমাটির প্রতি দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে দেবে। প্রিয় দর্শক, আপনি যদি Shakib Khan কে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।